শয়তানের ঘিরে ধরাটা আমি নিজে থেকে ফিল করেছি তিন রকম কয়েকবার ভাই যখন একটা মানুষ পরিপূর্ণ শয়তানের দাসত্ব করে গান বাজনা করে বাদ্যযন্ত্র বাজায় গাজা খায় মদ খায় হ্যাঁ শয়তান ওকে কিছুই বলে না বিশ্বাস করেন শয়তানকে কিছু বলে না ওকে শয়তান খুব একটা ওকে নিয়ে শয়তানের পেরেশানি নাই খুব একটা এবার এই ধরনের ব্যক্তিরা যখন তবা করে ইসলামের দিকে আসতে শুরু করে এসে তামাজি হয় রোজা রাখে দান সৎকার করে তিনি রেলে অর্জনের চেষ্টা করে শয়তানের সমস্ত শক্তি দিয়ে এর উপর আক্রমণ করা শুরু আবার এই ব্যক্তি যদি মেহনত করতে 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 আরো বড় মাকামে পৌঁছে যায় তখন এই ব্যক্তিকে দেখে শয়তান দূরে পালিয়ে যাবেন ঠিক এই ব্যক্তির মাকাম হচ্ছে মাকাম তাকে দেখে শয়তান পালাতো কেন কারণ তিনি এই মুজাহাদা করতে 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 ইমানের এমন বুলন্দ স্তর অর্জন করেছেন যে ওকে দেখলে শয়তান পালিয়ে যাবে তা আমাদের টার্গেট এখন ওইখানে যাওয়া আল্লাহ আল্লাহিক দান করুন তাহলে এই যে প্রাথমিক ফ্যান্টাসি বাদ দিয়ে আপাতত আমাদের কাজ হচ্ছে পাঁচ অত নামাজ পড়া কেন করব প্রশ্ন করার দরকার আছে উত্তর হচ্ছে আল্লাহ বলেছেন তাই ব্যাস দুই নাম্বার কাজ হচ্ছে দিনই এলে মর্জন করা দিনই এলে অর্জনে কোনো বিকল্প না এলে মর্জন এই দুই মাস তিন মাস এক বছর এগুলো করলে হবে না ভাই এই মাসখান থেকে একটা বই টান দিচ্ছেন ওই একটা বই টান দিচ্ছেন অমুক রাইটারের একটা বই পড়লাম অমুক তমুক একটা পড়লাম এভাবে হবে না যুবক এভাবে পড়াশোনা করে আমাদের জেনারেল জেনারেল শিক্ষিত নাইনটি যুবক এভাবে পড়াশোনা করে জেনারেল শিক্ষিত এই পড়াশোনা দিয়ে আপনি হয়তো কিছুটা জ্ঞান পাবেন ভাষা ভাষা জ্ঞান পাবেন কিন্তু গভীরতা ঢুকতে পারবেন আর ইব্রাহিম আল ইসলামকে বলা মাত্রই কোনো বিজ্ঞান নাই কোনো যুক্তি নাই কোনো দর্শন কিছুই নাই তিনি বললেন সামি আনা অত আনা শুনলাম মানলাম আল্লাহ বলেছেন বাস ইফকাল আল্লাহু রবহু আসলি মাল্লাবাক বলেছেন যখনই আল্লাব তাকে আত্মসমর্পণ করতে বলেছেন তিনি বলেছেন আসলাম তো নি রব্বীর আলামিন আমি জগৎ সুমে রবের কাছে আত্মসমর্পণ করবো সন্তানকে রেখে আসো ওই যে জনমানব শূন্য জায়গায় কাবাগার ওখানে কোন মানুষ আছে কোন প্রাণী আছে পানিও নাই খাবারও নাই কিছুই নাই কোন পাগল ওই কাজ করতো নাকি যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে বলেন আপনার কি লজিকে ধরে এটা আপনি আমি পারবো আমার সন্তানটাকে রেখে আসতে আমার স্ত্রীকে রেখে আসতে ইব্রাহিম ইসলাম করলেন এই যে যখনই আল্লাহর হুকুম এসেছে তখনই নিজের মাথাটাকে সমর্পণ করা এটাকে আল্লাহ বলছেন ইসলাম এটা কি বলছেন এটাই ইসলাম এখানে আমার যুক্তির দরকার নাই বিজ্ঞানের দরকার নাই থাকতে পারে বৈজ্ঞানিক ব্যাখ্যা আমার না জানলেও চলবে থাকতে পারে যুক্তি না জানলেও চলবে থাকতে পারে কোনো দর্শন না জানলেও চলবে আল্লাহর হুকুম এটাই বড় কথা ব্যাস এর নাম হলো ইসলাম এখন বলেন এই ইসলামের আওতায় কত পার্সেন্ট মুসলিম আছে বাংলাদেশে আল্লাহ ব্যাগের হুকুম আসছে বাস মাথা পেতে নিছে বলেন এখন দেখি তো এই যে আমরা বলি নব্বই ভাগ মুসলিমের দেশ একটা দাহা মিথ্যা কথা যেমন ইব্রাহিম আলী জীবনের পদে পদে এভাবে আত্মসমর্পণ করেছেন ঠিক তেমনি মোহাম্মদ সাল আলী পুরো জীবন যখনই আল্লাহর যে হুকুম এসেছে মাথা পেতে নিয়েছে মিল আছে না সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আলী ইসলাম কেউ মোহাম্মদ সাল আলী তারা উভয়ই সমাজের এই প্রচলিত জাহিলিয়াতের বিরুদ্ধে লড়াই করেছেন ইব্রাহিম আলী আগুনের পরীক্ষা দিতে হয়েছে তাই না আর নবী সাল আলী হাসলাম বললাম পনেরোটা গালি খেতে হয়েছে ষোলো বার হত্যা করার চেষ্টা করা হয়েছে ইব্রাহিম আলী বলতেন হাসবি আল্লাহ আমল বাকিন সারা জীবন নবী সাল আলী হাসলাম বলেছেন হাসমুন আল্লাহ আমল বাকিন সুরা তো শেষের দিকে পড়ে দেখেন ইব্রাহিম আলী শেষমেশ ওই এলাকার সমাজ ছেড়ে চলে যেতে হলো ওই যে ইয়াতে বাইতুল মাকতাসার ওখানে ঠিক একইভাবে মোহাম্মদ সাল হাসলামকে তেরো বছর জুলুম সহ্য করার পরে চলে যেতে হলো মোদিনায় মিলাসে ইব্রাহিম আলী সাথে কেউ নাই তার স্ত্রী সারা আর এক স্ত্রী হাজারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলী আসসালামের সাথেও খুব বেশি মানুষ নাই কুটি কয়েক কিছু সাল ইব্রাহিম আলী ইসলামের লেগেসি বহন করেছেন তার সন্তানরা আর এদিকে নবী সাল আলী আসসালামের লেগেসি বহন করেছেন আবু বকর ওমর উসমান আলীর মতো মানুষ ইব্রাহিম আলী ইসলামের আদর্শ সারা দুনিয়া ছড়িয়ে পড়েছে পড়ে নাই এবং ইহুদি খ্রিস্টান মুসলিম সবাই তাকে সম্মান করে সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসসালামের আদর্শ তার দিন দেখেন আজকে সারা বিশ্বের আনাচে কানাচে ছড়িয়ে গেছে সবাই ইসলামকে স্বীকার তো করে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে কেউ হয়তো আত্মসমর্পণ করে কেউ করে না সারা দুনিয়ায় সাইবেরিয়ার সেই ঠান্ডায় গেলে আপনি মুসলিম পাবেন চীনে গেলে মুসলিম পাবেন রাশিয়ায় গেলে মুসলিম পাবেন শুধু আরও বেশি মত নাই সারা দুনিয়ায় ছড়িয়ে গেছে ইব্রাহিম আইল পরীক্ষার পরীক্ষার পরীক্ষা দিতে হয়েছে একই পরীক্ষা নবী সাল্লাহমু আলী বদরে উহুদে খন্দকে খায়বারে সব জায়গায় দিতে হয়েছে ইব্রাহিম আয়ুল মূর্তি ভেঙেছিলেন মনে আছে ঠিক একই কাজ নবী সাল্লাহ করেছে এই দুইজনের জীবনী খালি পরে দেখেন আমি বলে শেষ করতে পারবো না সময় নাই আমাদের হাতে প্রত্যেক পদে পদে মিল আছে প্রত্যেক পদে পদে এই কারণেই বা আমরা দরুদে ইব্রাহিম যখন পড়ি আমরা অন্য কোনো নবীর নাম নিচ্ছি না আমাদের নবীর সাথে ইব্রাহিম আয়ুল নাম নিচ্ছি হয়তো এই কারণেই আমাদের নবী সাল আলী হোসালাম যখন মেরাজে গিয়েছেন না তিনি বলেছেন আমি মেরাজে গিয়ে দেখলাম সপ্তম আসমানের একজন ব্যক্তি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছে আমি বললাম উনি কে জিব্রাহিম আল ইসলাম বলে উনি আপনার উনি হচ্ছেন আপনাদের এই যে ফাদার অফ দ্য নেশন মানে মুসলিম জাতির পিতা তিনি হচ্ছেন ইব্রাহিম আলী ইসলাম ওখানে একটা কাবা ঘরের মতো ঘর আছে বাইতুল মামুর ওখানে তা অফ করে ফেরেস ঠিক আছে নবিসালাম বলেন আমি সেদিন দেখেছি আমার চেহারা আর আমার বাবার চেহারা মানে ইব্রাহিম ইসলাম চেহারা একদম হুব আছে